ফেলবো, বুঝছেন? সাময়িক লাইভে বিঘ্ন ঘটার জন্য দুঃখিত। আবারও এই যে মূর্তি ভাঙার কাজ আপনাদের কে সাথে নিয়ে আমি আছি। আপনারা কে কোথা থেকে আপনারা এটা দেখছেন? বাংলাদেশের এই বিজয়ের প্রথম যে নিদর্শন, সেই নিদর্শনটাই কিন্তু এখানে এই গাজীপুর কালিয়াকৈর তথা শফিপুর আনসার একাডেমিতে এটা শুরু হয়েছে।
আমরা এতক্ষণ যে ভিডিও ক্লিপসটি দেখলাম, এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। যদি একটু মন ঠান্ডা করে বোঝেন কিংবা শিক্ষা অর্জন করেন, তাহলে আমার আপনার জন্য অনেক উপকৃত হবে। দেখেন, বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের অনেক অবদান আছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের এই বাংলাদেশ পাক হানাদার বাহিনীর হাত থেকে বিজয় অর্জন করেন। তখন শেখ মুজিবুরের অনেক অনেক অবদান আছে, সেগুলো বাংলাদেশের আঠারো কোটি মানুষই বিশ্বাস করে এবং করবে। কিন্তু শেখ মুজিবুরের যত অবদান, যত কিছু ছিল, তার সন্তান শেখ হাসিনা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গেছেন। শেখ মুজিবুর যখন খুন হয়েছেন তখনও তার সন্তানদের কারণেই খুন হয়েছেন। তার সন্তান শেখ জামাল, শেখ কামাল ওই সময় যে অন্যায়গুলো করেছেন, সেই অন্যায়ের বিচার না করার কারণেই সপরিবারে তাকে খুন হতে হয়েছিল। আবার শেখ মুজিবুর মারা যাওয়ার পর যে সম্মান অর্জন করেছিল, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাকে সম্মান করত, সেই সম্মানটুকু তার মেয়ে শেখ হাসিনা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গেল। এই যে ষোলো বছর ধরে ক্ষমতায় ছিল, ষোলো বছরের ক্ষমতায় কত দাম্ভিকতা, কত অন্যায় করেছে এই শেখ হাসিনা, সেইগুলো যদি স্টেপ বাই স্টেপ তাকে বিচার করা হয়, কতবার যে ফাঁসির রায় হবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। এবং তার সাঙ্গু পাঙ্গুরা, বিশেষ করে উবায়দুল কাদের সাহেব যেসব খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, পৃথিবীর ইতিহাসে একজন মন্ত্রী হয়ে এরকম খারাপ ল্যাঙ্গুয়েজ আর কেউ ইউজ করছে কিনা সন্দেহ আছে। হাসান মাহমুদ দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত যে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে এবং কত মিথ্যা কথা বলছে, সেগুলো যদি মহান আল্লাহ তাআলা বিচার করে তাহলে কি শাস্তি হবে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে।
এমনকি তার সাঙ্গপাঙ্গ পুলিশ সদস্যরা কত অন্যায় করেছে দেখেন। আজকে বাংলাদেশের সাধারণ মানুষ সেনাবাহিনীকে, বিজিবিকে মিষ্টি মুখ করাচ্ছে, তাদেরকে ধন্যবাদ দিচ্ছে, তাদের সাথে কোলাকুলি করছে। আর বাংলাদেশের একেবারে যারা রুট লেভেলে পুলিশকে, সেই পুলিশ আজকে পলায় বেড়াচ্ছে। পুলিশ সাধারণ পোশাক পরে রাস্তা রাস্তায় ঘুরছে, কারণ বাংলাদেশের প্রায় সাড়ে চারশো থানা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা কেন করেছে? এটা রাগের কারণে, এটা ষোলো বছরের রাগের কারণে, অভিমানের কারণে, একেবারে সবকিছু হিংসার কারণে। তারা যে অন্যায় করেছেন এই পুলিশ সদস্য, সেটা আসলে বলার মতো নয়। দেখেন, পুলিশের আইজির গতকাল রাত্রে চাকরি চলে গেছে। কেন গেছে? তার অপকর্মের কারণে। ডিবি হারুন যে অন্যায় করেছেন, তার শুধুমাত্র অপকর্মের কারণে এটা হয়েছে। আপনি দেখেন তো দেখি, এই পুলিশ সদস্য থেকে শুরু করে সবাই কত অন্যায় করেছে, শেখ হাসিনা কত অন্যায় করেছে। শেখ মুজিবুর রহমানের যত মোরাল ছিল এই বাংলাদেশের বুকে সব ভেঙে তছনছ করে দিয়েছে। এমনকি বাংলাদেশের যত প্রান্তে যত এমপি মন্ত্রী তাদের ছবি টবি যা কিছু ছিল মাত্র দুই ঘন্টার মধ্যে জিনিস। আমি শুনেছি বিভিন্ন পেপার পত্রিকায় দেখেছি যে কত এমপির বাড়িঘর পুড়িয়ে একেবারে ঝাড়ঝাড় করে দিয়েছে। কেন দিয়েছে? এগুলো তাদের কর্মের ফল। তারা ক্ষমতায় এসে যে অন্যায় করেছেন, সাধারণ মানুষের সাথে যে বুলডোজার করেছেন, সেগুলো আসলে বলার মতো নয়। এগুলো সম্পূর্ণরূপে পাপের ফল। আমি একটি কথা বলবো, যারা চলে গেছেন, বিশেষ করে যারা এমপি মন্ত্রী, যারা উপর লেভেলে, তারা কিন্তু সবাই ধরাছোঁয়ার বাইরে, তাদের পুলিশ ধরতে ধরতে অনেক টাইম লাগবে। কিন্তু যারা রুট লেভেলে থাকে, যারা একেবারে নর্মাল লেভেলে থাকে, তাদের কি হবে? তারা তো পহরে পহরে মায়ের খাবে। তাদের এমন অবস্থা হবে, দেখবেন রাস্তায় বের হলেই বিএনপি কয়েকজন এই সেই আওয়ামিলীগ করে ধর মার, এইরকম পরিস্থিতি হবে। এটা কালকে অথবা পরশু এরকম হইতে থাকবে। কারণ বাংলাদেশের বুকে আওয়ামিলীগ নামক শব্দ থাকবে না। আর শেখ হাসিনার ছেলে তাই বলে গেছেন যে তার মা আর রাজনীতি করবেন না, জয়ও রাজনীতি করবে না, সে রাজনীতি তো বোঝেই না, রাজনীতি রাজনীতি কি জিনিস সে জানেই না। আর জয়ের কথাতেই বোঝা যায় যে বাংলাদেশের বুকে আর আওয়ামিলীগ নামক শব্দ এটা ধরার মতো কোনো ব্যক্তিও থাকবে না, জীবনে কেউ ধরবেও না। দেখেন না, এখন শেখ হাসিনা গেছে, তার তো অনেক লিডার ছিল, অনেক নেতা কর্মী ছিল, তারা কই? তারা তো সবাই পালাইছে, কারণ জানে যে আমরা অন্যায় করেছি। তারা তো মানুষ, কারণ এই পৃথিবীর মালিক তো সে না, এই পৃথিবীর মালিক তো মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা সবকিছু নিয়ন্ত্রণ করেন। তারা জানে যে আমরা যে অন্যায় করেছি এই অন্যায়ের বিচার আমাদের হবে, সেজন্য তারা সবাই তাদের নিজের আখের নিয়ে পালাইছে। কিন্তু রুট লেভেলে যারা আছে তাদের কি হবে?
তারা এত পরিমাণ অপমানিত হবে, এত পরিমাণ অত্যাচারের শিকার হবে, সেগুলো ইতিহাস বলে দেবে সামনে। এগুলো হবে, কারণ আপনি মারছেন না, আপনি অনেকে মারছেন, সে মার খাবেন না, অবশ্যই খাবেন। খাওয়ার পর আপনাকে মাফ করে দিতে পারে, কিন্তু আপনার মার খেতে হবে তারপর, কারণ ইট মারলে পাটকেল খেতে হয়, এটা বাস্তবতা। যেমন শেখ মুজিবুরের যত সম্মান ছিল, যা কিছু ছিল, শেখ হাসিনা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গেছে। আর জীবনেও বাংলাদেশের বুকে শেখ মুজিবুরের যে ঐতিহ্য আর জীবনে ফিরে আসবে না। সেই ধানমন্ডির বত্রিশ নম্বর কার্যালয়ে যেসব কিছু ছিল সব ভেঙে তছনছ করে দিয়ে গেছে, আর তার স্মৃতি নাই। অর্থাৎ চুয়ান্ন বছর ধরে যেটা গোছাই ছিল সব শেষ, এটা জীবনে আর ফিরেও পাবে না। এটাকেই বলে কর্মের ফল। এই আজকে যে কথা বললাম, যে ভিডিওটা দেখালাম, এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, এগুলো আমাদের শিখতে হবে। আর যারা ক্ষমতায় আসবেন তাদেরও শিখতে হবে, কারণ তারাও ক্ষমতায় এসে যদি এই ক্ষমতার অপব্যবহার করে আপনারও এই অবস্থা হবে। তাই বি কেয়ারফুল, সাবধান হন, এটা থেকে দশ হাত দূরে থাকবেন, কখনো কোনো প্রকার অন্যায় করবেন না, করবেন না, করবেন না। তো এই অধমের কথা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।